কোনো প্রকার whipping cream, heavy cream, full cream অথবা কনডেন্স মিল্ক কিছুই লাগবে না এই আইসক্রিমটা বানানোর জন্য। কোনো ধরনের কোনো ক্রিম ছাড়াই আজকে আমরা এই আইসক্রিমটা বানিয়ে ফেলবো। একেবারে কম খরচে অনেকটা মজার আইসক্রিম আপনিও তৈরি করে ফেলতে পারবেন আমার রেসিপিটা ফলো করলে। খেতে কিন্তু দারুণ মজার, না বানানো পর্যন্ত বোঝা যাবে না। তো চলেন রেসিপিটা দেখে নিই। রেসিপিটা দেখা মাত্রই কাজে লেগে পড়বেন। প্রথমেই হাফ লিটার গরুর দুধ নিয়েছি, তার সাথে দিয়ে দিলাম 1/3 কাপ চিনি। আমি গরুর দুধটা ব্যবহার করেছি, আপনারা পাউডার দুধটাও গুলিয়ে নিতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি 1/3 কাপ পাউডার দুধ। পাউডার দুধটা আমি একটু বেশি দিয়েছি, একটু কম দিলেও প্রবলেম হবে না। পাউডার দুধটা দিয়ে ভালো করে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিয়েছি। হ্যান্ড উইক্স বা কাঁটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে একটুও দানা দানা না থাকে। মেশানো হয়ে গেলে এক সাইডে রেখে দিচ্ছি। এখন চলে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত উপকরণ যেটা দিয়েই আমরা আইসক্রিমটা জমাবো। আমরা আজকে আইসক্রিম তৈরি করব আইসক্রিম পাউডার দিয়ে। এই আইসক্রিম পাউডারটার মধ্যে যতটুকু পাউডার আছে তাতে মোটামুটি 4 থেকে 5 বাটি আইসক্রিম জমানো যাবে। দাম মাত্র 75 টাকা। তাহলে চিন্তা করেন কতটা কম খরচে আজকে আমাদের আইসক্রিম হয়ে যাচ্ছে। মাত্র 75 টাকা দিয়ে 4 থেকে 5 বাটি আইসক্রিম তৈরি করে নেওয়া যাবে। এই আইসক্রিম পাউডারটা যে কোনো সুপার শপ অথবা যারা কেকের সামগ্রী বিক্রি করে তাদের কাছে পেয়ে যাবেন। বিভিন্ন কালারের বা বিভিন্ন ফ্লেভারের হয়ে থাকে। আপনি যেই কালার অথবা যেই ফ্লেভারটা চাচ্ছেন সেটা চাইলেই দিয়ে দিবে। তো আমি আজকে এখানে 1/3 কাপ নিয়েছি, আর বাকি দেখেন অনেকগুলো রয়ে গেছে। আমার এখানে অনেকটা পাউডার বেশি নেওয়া হয়ে গেছে আজকে, একটু কম নিলেও হতো। যাই হোক, 1/3 কাপ আমি দিয়ে দিয়েছি। তো 1/3 কাপ আইসক্রিম পাউডার নিয়ে আমরা এখানে একটু লিকুইড গরুর দুধটা মিশিয়ে নিয়ে, গরুর দুধ অথবা পাউডার দুধ যেটাই হোক একটা কিছু দিয়ে মিশিয়ে নিলেই হবে। ভালো করে নেড়েচেড়ে পাউডারটা দুধটার সাথে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু জমে যাবে সাথে সাথেই। তো সুন্দর করে মিশিয়ে নিয়ে যাতে একটু দলা দলা না থাকে আমরা এক সাইডে রেখে দিচ্ছি। এখন সেই দুধের মিশ্রণটা আমরা চুলাতে বসিয়ে দিয়েছি এবং একটু জাল করে ঘন করে নিচ্ছি। যখন একটু ঘন হয়ে গেছে তখন আমরা দুধটা নাড়তে থাকবো আর সেই আইসক্রিমের পাউডারটা দিয়ে দিব। আইসক্রিম পাউডার দেওয়ার সাথে সাথেই দেখবেন এটা অনেকটা ঘন হয়ে গেছে আর এরকম থকথকে হয়ে গেছে। যখন এরকম থকথকে এবং ঘন হয়ে যাবে চুলাটা অফ করে দিয়ে আমরা এটা ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করব। যখন ঠান্ডা হয়ে যাবে, অনেকটা বেশি ঠান্ডা হয়ে গেলে তখন আমরা যে কোনো একটা বাটি বা আপনি যেটার মধ্যে আইসক্রিম জমাতে চাচ্ছেন সেই বাটির মধ্যে ঢেলে আমরা ডিপ ফ্রিজে রেখে দেব 1.5 থেকে 2 ঘন্টা বা 3 ঘন্টার জন্য। এক কথায় আমাদের এই যে আমরা একটা লিকুইড তৈরি করলাম, থকথকে লিকুইড, এইটাকে একটু ঠান্ডা হতে হবে এবং একটু বরফ বরফ হতে হবে। তো আমরা এটা রেখে দিচ্ছি ডিপ ফ্রিজে 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর ফিরে আসছি। তো 2 ঘন্টার মধ্যে আমারটা কিন্তু খুব ভালোভাবেই জমে গেছে এবং অনেকটা বরফ বরফ হয়ে গেছে। আমি হাত দিয়ে একটু ধরেও দেখেছিলাম, দেখেন অনেকটাই বরফ বরফ হয়ে গেছে আর জমে জমে গেছে। তো এখন এটা আমরা একটু ভেঙে ভেঙে নিয়ে একটা ছুরি দিয়ে আমি একটু ভেঙে ভেঙে নিলাম, না হলে বিট করতে গেলে একটু অসুবিধা হবে। তারপর আমরা দিয়ে দিচ্ছি যেই বাটিতে আমরা বিট করব সেই বাটির মধ্যে।
এখন আমরা বিটার দিয়ে বিট করে নেব। প্রথমে লো স্পিডে রেখে 2-3 মিনিট এভাবেই আমরা একটু ভেঙে নিচ্ছি। বিট করার সময় যদি মনে হয় অনেকটা বেশি ঘন লাগছে বা বিট করতে অসুবিধা হচ্ছে, তাহলে একটু লিকুইড দুধ মিশিয়ে বিট করতে হবে। তো ভেঙে নেওয়ার পর ঠিক এরকম হয়ে গেছে। আমার মনে হচ্ছে একটু বেশি ঘন ঘন মনে হচ্ছে, আমি সামান্য একটু লিকুইড গরুর দুধ অ্যাড করে দিচ্ছি। লিকুইড গরুর দুধটা অ্যাড করে দিয়ে আমি কিন্তু একবার বিট করে ফেলেছি, আবারও দিয়ে দিলাম। এখন আমি আবারও বিট করে নিচ্ছি ঠিক আরও 4 থেকে 5 মিনিট। বিট করতে করতে এই জিনিসটা অনেকটা কালারটা চেঞ্জ হয়ে যাবে। যতটা কালারফুল ছিল ততটা কালার থাকবে না, আর একটু হালকা হয়ে যাবে আর হালকা একটু বাড়বে। তবে হুইপিং ক্রিম বা হ্যাভি ক্রিম, ফুল ক্রিম দিয়ে বিট করলে যতটা বাড়ে এটা কিন্তু ততটা বাড়বে না, হালকা যতটুকু ছিল তার থেকে কিছুটা বাড়বে আর অনেকটা বেশি স্মুথ হয়ে যাবে এই বিট করার জন্য। তো এরকম করে আমি প্রায় 8 থেকে 9 মিনিট বিট করে নিয়েছি। আমি এই 9 মিনিট বিট করার সময় প্রায় 2 থেকে 3 বার লিকুইড দুধটা মিশিয়ে মিশিয়ে ঠিক এরকম করে বিট করতে করতে এরকম স্মুথ হয়ে গেছে।
তারপরে দেখতেই পাচ্ছেন এরকম হয়ে গেছে।
তো 8 থেকে 9 মিনিট বিট করার পরে যখন এরকম হয়ে গেছে আমি কিন্তু বন্ধ করে দিয়েছি, আর বিট করব না। তো আমাদের প্রায় হয়ে গেছে, কালারটা দেখতে পাচ্ছেন চেঞ্জ হয়ে গেছে এবং অনেকটা স্মুথ হয়ে গেছে। তো এখন আমরা এইটা যে আইসক্রিমের বাটিতে আইসক্রিমটা জমাবো সেখানে ঢেলে দিব। তো আমি ঢেলে দিচ্ছি। আর হ্যাঁ, এই আইসক্রিমটা বানাতে কিন্তু বিটারই লাগবে, বিটার ছাড়া কিন্তু কোনোভাবেই এই আইসক্রিমটা আপনারা বানাতে পারবেন না। যে বিটার ছাড়া আপু কিভাবে হবে, অন্য কোনো পদ্ধতি আছে কিনা, না হবে না। কারণ এই আইসক্রিম পাউডার দিয়ে আইসক্রিম এটা যখন আমরা জমাবো এটা অনেক বেশি শক্ত এবং থকথকে হয়ে যাবে, সেইটা বিট করার জন্য আপনাকে বিটারই লাগবে। তো এখন উপর দিয়ে আমি কিছুটা বাদাম দিয়ে এটা রেখে দিব প্রায় 5 থেকে 6 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে। 5-6 ঘন্টা পর ফিরে আসছি। 5-6 ঘন্টা পর ঠিক এরকম হয়ে গেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো চলেন এখন আপনাদের একটু কেটে দেখাই এটা কতটা জমেছে বা কতটা পারফেক্ট হয়েছে। আর এই আইসক্রিমটা খেতেই বা কেমন, এটা হয়তো অনেকের প্রশ্ন থাকতে পারে। হ্যাভি ক্রিম, ফুল ক্রিম অথবা কনডেন্স মিল্ক দিয়ে যেই আইসক্রিম আমরা তৈরি করি সেইটা খেতে যতটা ভালো লাগে, এই আইসক্রিমের টেস্ট কিন্তু তার থেকে কোনো অংশে কম নয়, তবে টেস্টের হালকা একটু পার্থক্য তো অবশ্যই আছে। তো একদিন বানিয়ে দেখেন আপনার কাছে ভালো লাগে কিনা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন বাকি আপু ভাইয়াদের জন্য। আসসালামু আলাইকুম।